হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট কনডম খুঁজছিলেন, তাদের জন্য আমরা আজকে এই প্রোডাক্টটি নিয়ে আসছি। এটি দেখতে পাচ্ছেন অরিজিনাল ইয়নম্যান সিরিজের একটি বেল্ট কনডম, ইনটেক বক্স সহকারে রয়েছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি বক্সটি আগেই খুলে রেখেছি। এটি দুইটি প্যাকেটে থাকবে, একটির সাথে বেল্ট থাকবে এবং একটির সাথে মূল প্রোডাক্টটি থাকবে আমাদের। আমি আগে থেকেই খুলে রেখেছি যাতে আপনাদের দেখানোর সুবিধার্থে হয়। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল প্রোডাক্টটি এবং বেল্ট সহকারে রয়েছে। যারা শারীরিকভাবে একদমই দুর্বল, আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না এবং লিঙ্গ দাঁড়ায় না এবং ডায়াবেটিস জনিত কারণে আপনারা সহবাসের ইচ্ছা আছে কিন্তু আপনার সামর্থ্যে কুলায় না, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এগুলা আলগা পেনিস আপনারা যেমন ব্যবহার করে ঠিক তেমনভাবে এইখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করিয়ে আপনারা এটি দিয়ে কাজ করতে পারবেন। এছাড়াও যাদের লিঙ্গ হালকা শক্ত হয় কিন্তু ভিতরে দেওয়ার মতো সামর্থ্য থাকে না, তারা এই সকল প্রোডাক্টগুলো আপনারা কোমরে বেঁধে, বেল্ট সিস্টেমে এই প্রোডাক্টগুলো কোমরে বেঁধে আপনারা এটি দিয়ে অনায়াসে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ সহবাস করতে পারবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্ট রিসিভ করার সময় মাল দেখে শুনে খুলে চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, স্টক খুবই সীমিত রয়েছে, যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।